নমস্কার। কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা রাঙল ঈদ ভাঙল নীদ। একটা শিশু ঘুরছে সুখে, একটা দারুণ দুঃখে। একটা শিশু ভীষণ খুশি, একটা মলিন মুখে। রুক্ষ দুপুর দুঃখ অপুর, সূক্ষ্ম নুপুর হৃদ, মিলন গীতে ভরিয়ে দিতে এলো খুশির ঈদ। একটা শিশু স্কুলে যায় পরে স্যুট বুট মোজা, আর এক শিশুর কাঁধেতে তার বিশাল বইয়ের বোঝা। তিক্ত তীরে রিক্ত ধীরে সিক্ত সুখের শীত, কালোর ভালোর দুলিয়ে ঝালর এলো খুশির ঈদ। একটা শিশু চায় না খেতে, দেয় ঠেলে সব ফেলে, আর এক শিশু সেলাম জানায় এক মুঠো ভাত পেলে। বিশ্বজনের নিঃস্ব মনের গ্রীষ্ম শরৎ শীত, করতে থিতু হৃদয় ঋতু এলো খুশির ঈদ। একটা শিশুর দুয়াল মারি ভর্তি জামা নিজের, আর এক শিশুর সম্বল সেই একটা ছেঁড়া নিজের। দু চোখ ধুধু স্বপ্ন শুধু জীবন জয়ের জিদ, লড়াই করার বড়াই নিয়ে এলো খুশির ঈদ। একই গ্রহের মানুষ সবাই, এক মাটি জল হাওয়ার, তবুও কেন তফাৎ এতই ওদের চাওয়ার পাওয়ার? নিত্য রোজা বিত্ত খোঁজা চিত্ত চুকিত কীট, খুশির খেলায় ভুবন ভেলায় এলো খুশির ঈদ। ধন্যবাদ।